Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো BD Vlogger Likhon YouTube channel থেকে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম, অভিনন্দন জানাই। আমার চ্যানেলে কি কি পাওয়া যায় সেটা আজকে আমি আপনাদেরকে শর্টকাটে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছে দেখতে পেলেন আপনারা ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়। এখন দেখতে পাচ্ছেন সফটওয়্যার ছাড়া কিভাবে লোগো মেকিং করবেন। তারপরে রয়েছে বেহুলা লক্ষিন্দরের গান, fishing video, travel vlog, Nepal vlog আছে, তারপরে আপনার ওমান ভ্লগ আছে এবং আরো অনেক ধরনের ভ্লগ আছে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, আর বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি অবশ্যই এখনই খুব দ্রুত সাবস্ক্রাইব করে নিন। আর আপনাদের সকলের ভালো ভালোবাসা এবং সহযোগিতা আমি একান্ত কামনা করছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। তো ভিডিওটি দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।
আমি বড় বিপদে পড়েছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং একটি তো এখনই আমি এন্ট্রি করব। আর এটা হচ্ছে আমার টিকিট, আর এই টিকিট কেটেই এন্ট্রি করতে হয়, ডিজিটাল টিকিট, স্মার্ট টিকিট। তো মেট্রো রেল চলে এসেছে, এখনই আমি ভিতরে প্রবেশ করব। আমি আমাদের সাথে অনেক ভাই বন্ধু আছে যারা ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরের পরিবেশটা ছিল খুবই সুন্দর। যে টিক্সগুলো থাকে সেই টিক্সের ভিজিট করবেন, অবশ্যই ভিজিট করবেন। আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাতে আমি আসলে উপরে উঠতে পারবো ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা না হলে তো আমি উপরে উঠতে পারবো না। তো দেখুন, এটা হচ্ছে সড়ক চলন্ত সিঁড়ি দিয়ে নামার পরে ভিতরের পরিবেশটা। এখান থেকে আপনাকে বাম দিয়ে বের হয়ে যেতে হবে। আপনি চাইলে ডান দিয়েও যেতে পারেন, আপনার দুই দিকেই ডানে বামে দুই দিকে দিয়েই আপনি বাহির হতে পারবেন। আর এটি হচ্ছে কম্পিউটার রুম, সিকিউরিটি রুম যাকে বলে। আর এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এক্সিট ডোর। এই এক্সিট ডোর দিয়ে এই যে দেখতে পাচ্ছেন জরুরি বহির্গমন, এদিক দিয়ে আপনারা বের হবেন। তবে কার্ডটি হারাবেন না। কার্ডটি যদি আপনারা হারিয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনাকে একশো টাকা জরিমানা করতে হবে। সো কার্ডটি হারানো যাবে না, কার্ডটি খুব যত্ন করে রেখে দিতে হবে যতক্ষণ আপনি ভ্রমণ করবেন।
লোকে হেলে নাইটি হলো ধীরে ধীরে তোর বাপেরই ও ভাই হেলে নাইটি হলো ধীরে ধীরে। আগে বাবু সকলেরা তবে আমাকে নাপিত নাপিত বলে ডাকলো কে গো?
এই যে নাপিত মশাই, ওই চান সদাগরের ছেলে বেহুলা লক্ষিন্দরের বিবাহ হবে তো, একটা খেলি করাতে।
আরে আমার সুইটি একেবারে ও মা মাস্তি সেটাও ও
আমার নাম নাপিতি নাপিতি বলে আমায় ডাকছে বারে বার, I I ডাকছে বারে বার।
আরে আমি তো একটা গেছি। আচ্ছা তুমি একটা
এবার আপনার সেট করে দিন।
কোন মেয়েটা জানি কার ওখানে কার হলে তা সামনেই
আমার ছেলে মারি ফেললো যায়। ও সানসা দাদা
সাদিয়া বসে থাকি।
ওরে আমার ছেলে কি হইলো রে? হ্যাঁ দাও, ভালো করে মুছে দাও, দাও। এই নে কাপড় তুলছি কেন? আমি তুলেছি না তুমি তুলেছো? আমি তো আসল দিয়ে মুছাইছি। আসল এটা কোন আসল হয়? ভালো করে মুখ মুছে দাও। ওরে ঠিক পাইনি গো, আঁকা বাঁকা রাখি বাবা পারামানিক।
আমি কালকে হচ্ছে ব্যাগ থেকে আর ব্যাগে থেকে আব্বু টাটা
ফুল দিলাম না তো দেখে, আর এই এরকম করে ধরে হেড করে ফেলে আমার ভয় লাগে আমি ফেলাও। করতে গেলে মেয়ে মানুষ দশ মিনিট দুই সেকেন্ড চলছে। গোলাপি কালার যে জামাটা দেখা না, গোলাপি কালার যে জামাটা দেখা না, ও কি একটা করেছে দেখা যাচ্ছে, ওই কালার না আমার মনে হয় একই।
কাকি আগে থেকে গেল, আগে থেকে গেল, তুই হাঁটালি গেল, তুই হাঁটালি গেল।
পিঠে ওকে কখন গেছে?
দেখি।
আর বাড়িতে আছে।